RWT news. আমি আমার basic English school থেকে আজকে আমার basic English school এ কম্পিউটারের বেসিক একটা পরীক্ষা, তাই তো নাকি? আচ্ছা, তোমরা তো মানে হচ্ছে পরীক্ষা দিচ্ছ, তাই তো শিরিন? আচ্ছা, পরীক্ষা কিরম হবে? ভালো হবে? তুমি বলো, ভালো হবে?
আমরা বলো, পরীক্ষা কেমন হচ্ছে তোমার?
বলো, ভালো হবে। আচ্ছা, কম্পিউটার সম্পর্কে যেটা হচ্ছে আলোচনা, সেটা হচ্ছে যে কম্পিউটার যেটা নিয়ে আলোচনা আমরা করছি, কম্পিউটার পরীক্ষাটা বাচ্চাদের মানে আপনার হচ্ছে প্রিপারেশনটা মানে কেমন?
অ্যাকচুয়ালি কম্পিউটারের যে বেসিক নলেজ সেটা তাদেরকে দেওয়া হয়েছে, মানে মনিটর কোনটা, সিপিইউ কোনটা, এগুলো তাদেরকে শেখানো হয়েছে এবং দেখানো হয়েছে। এবং প্র্যাকটিক্যাল আমাদের কম্পিউটার আছে, সেখানে গিয়ে আমরা প্র্যাকটিক্যাল করাই।
আমাদের তো প্র্যাকটিক্যালে ওদের শেখানো হচ্ছে।
আমরা প্র্যাকটিক্যাল নিব, মৌখিক পরীক্ষা নিব এবং আজকে লিখিত পরীক্ষা হচ্ছে।
মৌখিক, হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে
লিখিত কম্পিউটারের বেসিক নলেজ যেটা, সেটা নিয়ে আজ পরীক্ষা হচ্ছে এবং দেখছি সবাই ভালো পরীক্ষা দিচ্ছে।
লিখিত, আজকে হচ্ছে, আবার মৌখিক হবে, মৌখিক হবে।
মৌখিক, হ্যাঁ।
হ্যাঁ, ও
আসেন।
কম্পিউটার মানে একটা, হ্যাঁ, কম্পিউটার একটা প্রযুক্তির মধ্যে পড়ছে।
আচ্ছা, আমি আসছি আসছি, হ্যাঁ,
হ্যাঁ, তো এখন থেকে যদি ওদেরকে বেসিক একটা নলেজ দেওয়া হয়, তাহলে ওরা পরবর্তী যে স্কুলে যাবে, তো সেখানে ওরা এই যে কম্পিউটারে আরও যে নলেজটা এক্সপেন্ড হবে, সেটা এখান থেকে ওদের ভিতটা তৈরি হচ্ছে।
তৈরি হবে।
হ্যাঁ।
আপনার তাই তাই তো একমত?
একমত, একদম একদম।
সঠিক।
ম্যাডাম বলেছেন যেটা একদম সঠিক। এখানে বাচ্চা খুব সুন্দর শিখছে, আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত।
হুম
বাচ্চারা অনেক আনন্দিত হচ্ছে, শিখছে, তারা আগ্রহের সঙ্গে শেখে এবং তাদের ইচ্ছা যে কেউ কেউ বলে নাকি কম্পিউটারে পড়াশোনা করবে, তাতে আমরা খুশি। অনেকে বলে কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে, আমরা খুব আনন্দিত।
হুম, গুড গুড। শিক্ষক আছে সেখানে, আপনারা আসুন, আপনারা আসুন।
ম্যাডাম, এই বাবু,
কম্পিউটার পরীক্ষার বিষয়ে একটা কথা জানবো। আপনি তো মনে হয় কম্পিউটার
এই যে আমাদের ম্যাডাম।
হ্যাঁ।
শিক্ষিকা, আপনার বাচ্চারা মানে basic English school এর বাচ্চারা যারা কম্পিউটার শিক্ষা এতদিন নিয়েছে, আজকে এক্সাম চলছে, মানে বেসিক নলেজ প্রসঙ্গে মানে একটু কিছু বলুন।
হুম। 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 বেসিক নলেজ বলতে আমি ওদেরকে যতটা শিখিয়েছি, যেভাবে প্রিপেয়ার করেছি, ওরা, আমি ভেবেছিলাম যে বাচ্চা অতটা নিতে পারবে না, কিন্তু ওরা সত্যি কথা বলতে আমার শেখার থেকেও বেশি ওরা অনেক শিখে গেছে।
হুম হুম
আর ওরা শেখার পর আমাদেরকে কোশ্চেন জিজ্ঞেস করে যে স্যার, ম্যাম এটা একটু বলে দেন, এটা বুঝিয়ে দেন, এর থেকে আরও বেশি কিছু শেখান, মানে ওদের শেখার আগ্রহটা আরও বেড়েছে।
হুম হুম আরও বেড়েছে।
আমি ভেবেছিলাম না বাচ্চা বেশি চাপ দেবো না, বেশি প্রেশার দেবো না, কিন্তু ওদের শেখার আগ্রহটা অনেক বেশি। এটা শেখান, টাইপিং শেখান, এই শেখান, কিন্তু এইসব ক্লাস 2-এ পড়া একটা বাচ্চা কোনোদিন একটা টাইপিং শিখতে পারে না, কিন্তু ওদের সেই শেখার আগ্রহটা আছে। আর আমি যেভাবে প্র্যাকটিক্যাল ক্লাসে শেখাই, ওরা অনেকটা যথেষ্ট নিজেদের নাম, রোল, স্কুলের নাম, কোন ক্লাসে পড়ে কি, ওরা নিজেরাই টাইপ করে আমাকে দেখায়।
এবং ওরা আমার যতটুকু ধারণা ওরা যথেষ্ট ইংলিশও ভালো, ইংলিশও ভালো।
হ্যাঁ, ইংলিশ একদম যথেষ্ট ভালো। হ্যাঁ।
আচ্ছা, আমাদের সামনে আসে 15ই আগস্ট। 15ই আগস্ট আমাদের বিভিন্ন অনুষ্ঠান থাকবে, প্রোগ্রাম থাকবে, মানে যা যা দরকার সব থাকবে। তো সেই সময় বাচ্চারা মঞ্চে মাইকে তো ওরা যথেষ্ট কিছু বলবে এবং যা করার করবে সেটা তো আমরা ফুটিয়ে তুলব, তাই তো? আচ্ছা, তুমি ইয়াকুব আলী নাকি? নাকি ইয়াকুব শেখ? ইয়াকুব শেখ আলী। আচ্ছা, কিরকম পারছো?
খুব ভালো করছে।
পারছো?
বলো, কম্পিউটার তোমার কেমন হয়েছে? পরীক্ষা হয়েছে, ভালো হয়েছে, কেমন হয়েছে বলো।
বলো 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 বলো। ভালো। আপনি বলুন।
খুবই ভালো পরীক্ষা দিচ্ছে বাচ্চাগুলো কম্পিউটার।
আগ্রহ আছে সবারই?
হ্যাঁ, সবার আগ্রহ আছে।
আমাদের basic English school, যেটা আমি বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে rahaman welfare trust এর আন্ডার স্কুল, এবং rahaman welfare trust এর অনেক বড় সুনাম আছে বিশ্বব্যাপী, যেটা মানে একদম ইন্টারন্যাশনাল। যদিও মানে এখানে গজধরপাড়া স্কুল, কিন্তু rahaman welfare trust এর আন্ডারে যা যা আছে rahaman welfare ট্রাস্টটাই, যেমন ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, ইউটিউবে পাওয়া যাচ্ছে, এবং আরও যে অন্য অন্য যে মাধ্যমগুলো আছে, ওয়েবসাইট সহ, ওয়েবসাইটটা তো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে, গোটা বিশ্বে। যাই হোক, আমাদের স্কুল অনেক এগিয়ে যাবে সেই প্রত্যাশায় আমি আজকের মতো শেষ করছি। আমি ওহিদুর রহমান, আমার basic English school, RWT news.